আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আফগানিস্তানের জয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসলে রেকর্ড গড়া ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে জয় পেয়েছে আফগানিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের আশা জিইয়ে রেখেছে এবং ইংল্যান্ড টুর্নামেন্ট থেকে বাদ পড়েছে। আসলে বড় টুর্নামেন্টে কিভাবে বড় দলের সাথে জিততে হয় কিংবা খেলতে হয় সেটা আসলে আফগানিস্তানের কাছ থেকেই আসলে শেখা উচিত আমাদের মতো দেশের ক্রিকেটারদের কিংবা ক্রিকেটীয় ইয়ের সাথে যারা জড়িত আছেন তাদের। আমরা প্রায়শই আসলে আফগানিস্তান কোনো একটা বড় দলের সাথে জিতলে কিংবা বড় টুর্নামেন্টে জয় পেলে আমরা প্রায়শই একটা কথা বলি, সেটা হচ্ছে যুদ্ধবিধ্বস্ত দেশ আফগানিস্তান, যেখানে আসলে জীবন বাঁচানোই দায় ছিল, সেখানে আসলে ক্রিকেট খেলাটা এক প্রকার বিলাসিতা ছিল, তারা এখন করে দেখিয়েছে কিংবা করে দেখাচ্ছে। কথাটা আসলে মিথ্যা। একটা সময় ছিল যখন আসলে এই কথাটা বললে এই কথাটা মিলতো। আসলে বর্তমান সময়ে আফগানিস্তান কি বা কি করতে পারে সেটা নিশ্চয়ই যারা ক্রিকেটের সাথে খোঁজ মানে সংশ্লিষ্ট আসেন কিংবা খোঁজ রাখেন তারা নিশ্চয়ই অজানা কিছু নয় তাদের কাছে। এই যদি চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই হাসমতুল্লাহ একটা ইন্টারভিউতে বলেছিলেন আসলে তাদের দেশের লিস্ট এ ম্যাচে, খুবই ভেরি স্পেসিফিক যদি বলি, ঘরোয়া ক্রিকেটের প্রত্যেকটা ম্যাচে 5,000, 4 থেকে 5,000-এর মতো দর্শক হয়। আপনার দেশে ঘরোয়া ক্রিকেটে বাদ দেন, সামনে ডিপিএল আছে, কি মনে হয় কতজন দর্শক পাবেন মাঠে? অনেকে হয়তো জানেও না যে বাংলাদেশের ডিপিএল এ কখন কার খেলা, কিন্তু তাদের দেশের প্রত্যেকটা ম্যাচে আসলে 4 থেকে 5,000 দর্শক হয় লিস্টে ম্যাচে। চিন্তা করতে পারেন? আমাদের দেশে তো আসলে যদি আমি বলি যে ঢাকা থেকে বিকেএসপির যে দূরত্ব, সেখানে যেতে যেতে তো আমাদের ক্রিকেটাররাই হাঁপিয়ে যান, সেখানে মাঠে দর্শক এসে 50 ওভারের ম্যাচ দেখবে, সেটা আসলে বিলাসিতা, এটাই বিলাসিতার পর্যায়ে পড়ে। তার মধ্যে আবার যে ম্যাচের যে শিডিউল, প্রত্যেকটা বছরে দেখা যাচ্ছে যে রমজানের সময় এসে ডিপিএল এর ম্যাচগুলা হচ্ছে। পেস বোলাররা একটা সময় ম্যাক্সিমাম পেস মানে ক্রিকেটাররাই আসলে রোজা রাখেন, কেউ কেউ রোজা রেখে খেলেন কিংবা কেউ না রাখেন, কিন্তু আগের দিন যেহেতু খেলা থাকে না, আগের দিন রোজা রেখে পরের দিন ম্যাচ খেলা আসলে শরীরের সাথে যায় না। সেই জায়গায় দেখা যাচ্ছে যে প্রথম কয়েকটা ওভার পেস বোলিং করার পরে আসলে বোলার এসে স্পিন বল করতেছেন, যেটা আমরা লাস্ট সিজনে দেখা গিয়েছিল আসলে। তো এইরকম জায়গা থেকে আসলে আফগানিস্তান যুদ্ধবিধ্বস্ত দেশ, আফগানিস্তানের প্রত্যেকটা জোনে মাঠ আছে, প্রত্যেকটা জোনে তাদের ক্রিকেট মাঠ আছে, সব মাঠই মোটামুটি অ্যাক্টিভ খেলা হচ্ছে। আপনার ঢাকায় কয়টা মাঠ আছে কিংবা কয়টা মাঠে আপনি সেই ক্রিকেটীয় ফ্যাসিলিটিস গুলা দিচ্ছেন?
আমরা আসলে কথার বুলি আওড়াতে পছন্দ করি, মাঠে আমরা কোনো কিছুই করতে পছন্দ করি না। সেই দিক বিবেচনায় আসলে আফগানিস্তান ক্রিকেট আজকে ইংল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে আছে, আর আমরা আসলে টানা দুইটা ম্যাচ হেরে পাকিস্তানের সাথে ওয়েট করছি, জাস্ট একটা ফর্মালিটি ম্যাচ খেলে আমরা বাড়ি ফিরবো সেই প্রত্যাশায়। সুতরাং আফগানিস্তান যুদ্ধবিধ্বস্ত, হ্যাঁ একটা সময় এই কথাটা খুব ছিল, প্রচলিত ছিল কিংবা তাদের দলের সাথেও যেত, কিন্তু বর্তমান সময়ে আসলে আফগানিস্তান আমাদের দেশের যে ক্রিকেটের স্ট্রাকচার আছে কিংবা ক্রিকেটের যে অবকাঠামোগত যে উন্নয়নগুলা দরকার, তার এই জিনিসগুলো ছাপিয়ে গিয়েছে আসলে আফগানিস্তান। সেই জন্য আসলে তারা এখন জানে কোন টুর্নামেন্টে এসে কিভাবে কি করতে হয় কিংবা কোন দলের সাথে আসলে কিভাবে খেলতে হয়। সুতরাং আফগানিস্তান এখন আমাদের থেকে অনেক অনেক এগিয়ে আছে। যাদের একটা সময় ক্রিকেট খেলা বিলাসিতা ছিল, তারা এখন ক্রিকেটে এসে আসলে বিলাসিতা করে দেখাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।